আসসালামু আলাইকুম। আমরা রান্না করব মুরগির মাংস, বয়লার মুরগির মাংস। প্রথমে চুলাতে একটু কড়াই দিয়ে আগুন জ্বালিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এসেছে। এখন দিচ্ছি একটু জিরা, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ। মশলাগুলো একটু ফুটে আসলে এতে দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ। আমি এর সাথে 2 চেক কাঁচামরিচ দিচ্ছি, কারণ আমি রান্না করব বয়লার মুরগি। বয়লার মুরগিতে কাঁচামরিচ দিলে বয়লার মুরগির যে একটা গন্ধ আছে সেটা আসে না। পেঁয়াজটা ভাজা ভাজা ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করছে। এদিকে পেঁয়াজটা ব্রাউন কালার হতে থাক, আর আমি এপাশে একটু কাজ করে নিই। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, খানিকটা পানি দিয়ে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এভাবে মাংস রান্না করলে অনেক মজা হয়। পেঁয়াজটা অনেকটাই হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিচ্ছি লবণ। লবণ দিয়ে একটু নেড়ে দিলাম। আর সাথে দেব কয়েক টুকরা টমেটো, এতে মাংসের স্বাদটা আরও বেড়ে যাবে। আমি কিন্তু আদা রসুন এখনও দিইনি, দিচ্ছি আদা রসুন। এবার টমেটো, আদা রসুন, পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নেব, আদা রসুনের গন্ধটা যাতে চলে যায়। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব সে গুলিয়ে রাখা মশলাটা। মশলাটাকে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার মশলাটা দেখেন সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আমার ধুয়ে কুটে রাখা মুরগির মাংসটা। আমি এখন এটা কিছুটা সময়ের জন্য একটু ঢেকে দিব। ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি।
যে মাংস থেকে পানিটা বের হয়ে এসেছে, এতেই মাংসটা সুন্দর সিদ্ধ হয়ে যাবে। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করছি। এখন মাংসটা এখন কতটা সুন্দর কালার চলে এসেছে। এখন কিছুটা সময় ভুনে নেব। মাংসটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি সামান্য ঝোল ঝোল করবো, তাই এতে দিয়ে দেবো এখন কিছুটা গরম পানি। আমি আর ঢাকা দেবো না, তাহলে মাংসটা অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। আর বেশি সিদ্ধ মুরগির মাংস খেতে ভালো লাগে না। আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিচ্ছি। এই যে আমার মাংস রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে।